দেখুন যেভাবে সংকট নিরসনে তুরস্কের উদ্যোগ। উপসাগরীয় উত্তেজনা প্রশমনে বিশ্ব নেতৃবৃন্দের সাথে ফোনে কথা বলেছেন এরদোগান। কাতারের সঙ্গে সাত মুসলিম দেশের সম্পর্কচ্ছেদের ঘোষণার পর উপসাগরীয় অঞ্চলে রাজনীতিতে সংকট দেখা দিয়েছে। রাজনীতির পাশাপাশি এর অর্থনৈতিক প্রভাবও স্পষ্ট হয়ে উঠেছে। সংকট নিরসনে এগিয়ে এসেছে তুরস্ক। চলমান উত্তেজনা প্রশমনে সব পক্ষের সঙ্গে কথা বলেছেন তুরস্ক প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন তিনি। তুরস্ক প্রেসিডেন্টের দপ্তর এক বিবৃতিতে জানায়, গত সোমবার উপসাগরীয় সংকট সমাধান ও উত্তেজনা প্রশমনে প্রেসিডেন্ট এরদোগান বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন। এ তালিকায় আছে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কুয়েতের আমির Sheikh Jaber Al Ahmad Al Sabah এবং সৌদি বাদশাহ Salman bin Abdul Aziz Al Saud. এ সময় এরদোগান সংকট নিরসনে আলোচনায় বসার ওপর জোর দেন। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে এবং উত্তেজনা প্রশমনে কূটনৈতিক উদ্যোগ নিতে সব পক্ষকে আহ্বান জানান। এর আগে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এক সংবাদ সম্মেলনে জানান, চলমান সংকটের মাত্রা কমিয়ে আনতে তুরস্ক উদ্যোগ নিতে প্রস্তুত আছে। তিনি জানান, উপসাগরীয় দেশগুলোকে ঐক্যবদ্ধ দেখতে চায় তুরস্ক প্রশাসন। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও LatestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।